এই কদিন বৃষ্টি হওয়ার মাঝে মাথার মধ্যে খুব ভোঁ ভোঁ করছিল যে একটু বোয়া ভাত আর ভর্তা হলে খারাপ হয় না। তো যেই চিন্তা সেই কাজ, চটজলদি বানিয়ে ফেললাম বোয়া ভাত ভর্তা। তো আজ ভোরের দিকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, আপনারা কে কে বুঝতে পেরেছেন কমেন্ট করবেন। আমি তো ভোরের দিকে উঠে দেখি একবারে ঝুম বৃষ্টি, মানে রাস্তা পরে বাইরে বের হয়ে দেখলাম রাস্তায় অনেক পানি জমে গেছে, এতটা বৃষ্টি হয়েছে। তো যাই হোক, দেখে ভালোই লাগলো। বেশ কয়েকদিন হলো মনে হচ্ছিল একটু বোয়া ভাত খাবো, এর জন্য সব কিছু চটজলদি রেডি করে আমি উঠাই দিলাম বোয়া ভাত। এটা ছিল কিন্তু হচ্ছে পোলাইয়ের চালের বোয়া, এটা আমার ভালো লাগে ভাতের চালের চেয়ে। তো আমি এটাই রেডি করে উঠাই দিলাম। আর বাকি সব ভর্তার অ্যারেঞ্জমেন্ট চলতেছিল। যেহেতু আমি বেশ কয়েক রকম ভর্তা করব, এর জন্য আমি চাপা শুটকি তো অবশ্যই রাখবো, চাপা শুটকি ছাড়া তো বোয়া ভাত চিন্তাই করা যায় না। আর তারপর রেখেছি আমি হলো কালিজিরা ভর্তা। কালিজিরা ভর্তাটা আমার মেয়ের খুব পছন্দ। তারপর রেখেছি হলো শুকনা মরিচ রসুন দিয়ে ভর্তা এবং ধনিয়া পাতা ভর্তা। আর সঙ্গে রেখেছি একটু গরুর মাংস, এটা হলে আরও বেশি জমে যায় আমার মনে হয়। ভর্তা ভাতের সঙ্গে একটু গরুর মাংস বা যে কোনো মাংস না হলে হয় না। তো সব কিছু মোটামুটি রেডি হওয়ার পরে এদিকে আমার বোয়া ভাতটা মোটামুটি হয়ে এসেছে, আমি এটাই দেখছিলাম। অলমোস্ট আমার ভাতটা, বোয়া ভাতটা হয়ে এসেছে। আমি একটু ঘি দিচ্ছি, কারণ ঘিয়ের ফ্লেভারটা আমার খুব বেশি ভালো লাগে, এর জন্য আমি উপরে একটু ঘি দিয়ে আবার এটা ঢাকি দিয়ে এলাম। আর খুব চিন্তায় ছিলাম যে আমার কাজের বুয়াটা আসতেছে না আসতেছে না, ভর্তা কখন বানাবো। তারপরে দেখি যে ও চলে আসছে, আর ও আসার পরেই চট জলদি করে সব ভর্তা বানাই ফেললো। যেহেতু আমি সব কিছু রেডি করে রেখেছিলাম, এর জন্য ভর্তা বানাতে ইজি হয়েছে ওর। তো যাই হোক, ও আসার আগে আমি সব কাজ মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আর ভাবছিলাম যে আমার কাজ শেষ, পরে আমার মনেই ছিল না যে সকালবেলা মাছ নিয়ে এসে রাখছে। পরে আবার এই মাছগুলো আমি সব প্রিপেয়ার করে ফ্রিজিং করলাম। দেখতেই পাচ্ছেন এখানে তেলাপিয়া মাছ আছে। যদিও আমি তেলাপিয়া মাছ খাই না, কিন্তু এই মাছটা আমার মেয়ে আবার ওই যে চিকেন ফ্রাইয়ের মতো একরকম ক্রিস্পি করে ভেজে দিলে ও খুব পছন্দ করে আমার ছেলে মেয়ে। এর জন্য তেলাপিয়া মাছগুলো আমি আস্ত আস্ত রেখেছি, আস্ত করে ওদেরকে ফ্রাই করে দিব। আর এদিকে আছে হচ্ছে শোল মাছ। শোল মাছটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ। এটা পেঁয়াজু করে দিলে সে মানে ও তার মায়ের রান্নার একটা ফ্লেভার নাকি পায়, এর জন্য শোল মাছটা কেনে সে সবসময়। আর এটা হলো পাঙ্গাস মাছ। যদিও পাঙ্গাস আমার ভালো লাগে, কিন্তু আমার মেয়ের খুব বেশি পছন্দ, আমার পছন্দ, কিন্তু আমার হাজব্যান্ড খায় না। তো যাই হোক, ওগুলো রেডি টেডি করে আমি রাখলাম। তারপর এদিকে এসে দেখি আমার মাংসটা মোটামুটি হয়ে গেছে, এটা কষিয়ে নিলাম। আর এদিকে বুয়া ভর্তা মোটামুটি শেষ, দুইটা ভর্তা বানানো হয়ে গেছে। ধনিয়া পাতা ভর্তার পরে কালিজিরা ভর্তা বানায় ফেলবে সে। তো ও ওর মতো ভর্তা বানাচ্ছে আর আমি আমার কাজগুলো করছিলাম। তো আমার মাংসটা হয়ে এসেছে, কষানো হয়ে গেছে। এখন আমি এটাতে একটু গরম পানি অ্যাড করব। দেন আমার কাজ মোটামুটি পাকঘরের কাজ শেষ। আর কাজ শেষ হওয়ার আগে কিন্তু মনটা অনেক মানে ভালো লাগে যে কাজ শেষ হয়ে গেছে। আর সত্যি বলতে মেয়েদের জীবনটা পাকঘরে থেকেই কেটে যায়, এখানে শেষ আর শুরুর কোনো কিছু নেই। তো যাই হোক, আমাদের ভর্তা কিন্তু হয়ে গেছে, ভর্তা রেডি, সব ভর্তাই রেডি। আমি আবার আজকে আমার ভাড়াটিয়াকে একটু খাবার দিব, এর জন্য হচ্ছে এই আয়োজনটাও করা হয়েছিল। তো আমি আমার ভাড়াটিয়া দুইটা যেহেতু ভাড়াটিয়া আছে, দুই ভাড়াটিয়ার রুমেই ওদেরকে একটু খাবার দিয়ে আসবো, বোয়া ভাত ভর্তা। এর জন্য আমি ওদের খাবার প্লেটগুলো রেডি করছিলাম। তো এই তো গরুর মাংস রেডি, আর ওদের জন্য প্লেটটাও রেডি, আমি রেডি করে ফেলেছি। তো এই প্লেটটাই আমি ওদেরকে দিয়ে আসবো, এর জন্য রেডি করে আপনাদেরকে দেখালাম। অলমোস্ট সার্ভিংটা কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।